ধুলিয়ান তো শান্ত ছিল, কেন এমন হলো? সাম্প্রদায়িক বিভেদ ভুলে সবাই এগিয়ে চলো।
ধুলিয়ানে শান্তি ও সম্প্রীতির বার্তা বহন করে জেগে উঠুক ধুলিয়ান গান। ধুলিয়ান মুর্শিদাবাদের এক ঐতিহ্যবাহী শহর, যেখানে বহুদিন ধরেই বিভিন্ন ধর্ম, ভাষা ও সংস্কৃতির মানুষ একসাথে শান্তিপূর্ণ সহাবস্থানে বাস করে আসছেন। এই শান্তি ও সম্প্রীতির বার্তা আরও জোরালোভাবে তুলে ধরতে এবার এগিয়ে এসেছেন ধুলিয়ানেরই দুই গর্ব, শিক্ষক আব্দুল কাফি এবং গায়ক শিল্পী জয় সিঙ্গার। সম্প্রতি তারা একসাথে তৈরি করেছেন একটি বিশেষ গান, জেগে উঠুক ধুলিয়ান। গানটির মূল উদ্দেশ্য হল সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়া এবং ধুলিয়ানবাসীর মধ্যে ভালোবাসা, সহনশীলতা ও ঐক্যের বীজ আরও গভীরভাবে রোপণ করা। শিক্ষক আব্দুল কাফির লেখা এই গানের কথা যেমন হৃদয় ছোঁয়া, তেমনি জয় সিঙ্গারের সুর ও কণ্ঠ গানটিকে করে তুলেছে আরও আবেগময় ও প্রেরণাদায়ক। গানটির মাধ্যমে তারা আহ্বান জানিয়েছেন, আসুন আমরা সকলে মিলে গড়ে তুলি এমন এক ধুলিয়ান, যেখানে থাকবে না কোনো বিভেদ, থাকবে কেবল মানবতা ও ভালোবাসা। স্থানীয় মানুষেরাও গানটি ভালোভাবে গ্রহণ করেছেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই গান ইতিমধ্যেই অনেকের মন ছুঁয়ে গেছে। অনেকেই মন্তব্য করছেন, এমন একটি প্রয়াস এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা সমাজে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। জেগে উঠুক ধুলিয়ান শুধু একটি গান নয়, এটি এক সামাজিক বার্তা, যা এই শহরের মানুষকে এক সূত্রে গেঁথে রাখার ডাক দিচ্ছে। শিক্ষক আব্দুল কাফি ও শিল্পী জয় সিঙ্গারের এই প্রয়াস নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। এমন উদ্যোগ সমাজে ভালোবাসা ও সম্প্রীতির বাতাবরণ তৈরি করতে সাহায্য করে, যা আজকের সময়ে খুবই প্রয়োজনীয়।
ধুলিয়ান তো শান্ত ছিল, কেন এমন হলো? সাম্প্রদায়িক বিভেদ ভুলে সবাই এগিয়ে চলো। হৃদয় ভেঙে গেলে ক্ষত থাকে জীবন ভর। গানই আমার আসল মন্ত্র, আনতে মনের জোর। তাই এসো গলা ঝাড়ি, কণ্ঠে মিলাই গান। মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
এতদিনের ভরসা বিশ্বাস গেল ধুলোয় মিশে, শহর আজ অশান্ত হলো অশুভ শক্তি এসে। ধুলিয়ান হলো প্রাণের শহর, জাত বিভেদের ঊর্ধ্বে, যেথা মন্দির মসজিদ এক হয়েছে মানবতার স্বার্থে। স্বাভাবিক জীবনে ফিরে আসার এটুকু আহ্বান, মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। মন্দিরে বাজ ঘন্টার ধ্বনি, মসজিদে আজান। মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ।